যারা ইতিপূর্বে ক্ষমতায় থাকতে বাংলাদেশকে দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন করছে? পাঁচবার। জানে নাকি বগুড়ার লোকেরা? জানে? আচ্ছা, ভালো খোঁজখবর রাখেন দেখা যায়। বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে চাষটল থেকে সচিবালয়ে বাংলাদেশের সর্বত্রই নতুন স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ। নেতাদেরকে ফাঁসি দিয়ে তারা কি চেয়েছিল? জামাত নিশ্চিহ্ন করে দিবে, কিন্তু জামাত কি নিশ্চিহ্ন হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের আল্লাহর রহমতে জনগণের সমর্থনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন ক্ষমতার দ্বার প্রান্তে। আমি যে কথা বলতেছিলাম, কয়টা দল এই দেশ শাসন করেছে? তিনটা দল। তার মধ্যে এক দল এই যে বিদায় নিল আর কি, এবং তাদেরকে বিদায় করতে কত লোকের জীবন গেছে? হ্যাঁ, প্রায় দুই হাজার লোক জীবন দিয়েছেন, প্রায় পঁয়ত্রিশ হাজার লোক আহত হয়েছেন, এখনো প্রায় পাঁচশো লোক চোখারা, দেড় শতারেও অধিক মানুষ যাদের ঘাড়ের স্পাইনাল কর্ড গুলিতে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কারণে চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেছে, তারা আর জীবনে কোনোদিন দাঁড়াইতে পারবে না। দেখেন, এই লোকদের কথা কিন্তু কেউ আর মনে করতেছে না। কেউ মনে করতেছে? হ্যাঁ, ক্ষমতায় যাওয়ার জন্য অনেকে একদম পাগল হয়ে গেছে, কিন্তু আপনাদের কারণে কি এই সরকারের পরিবর্তন হয়েছিল? হ্যাঁ, কি রাজনৈতিক দলের আন্দোলনের কারণে ক্ষমতার পরিবর্তন হয়েছে? তা এত অস্থির হয়েছেন কেন? আপনাদের কারণে তো সরকারের ফেসিবাদী সরকারের পরিবর্তন হয় নাই। কোন রাজনৈতিক দলের এবং নেতার আন্দোলনে ফেসিবাদী সরকারের পতন হয় নাই। এই আন্দোলন শুরু করেছিলেন বাংলাদেশের ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এরপরে পর্যায়ক্রমে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র ছাত্রী, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, সকল শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দলের কর্মীরাও সেই আন্দোলনে যুক্ত হয়ে ঐক্যবদ্ধ প্রতিরোধের মধ্য দিয়ে ফেসিবাদী সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছে। ফেসিবাদী সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, আর একটা দল অতিরিক্ত দালালি করার কারণে, ওই যে তিন দলের কথা বলছি না, আর একটা দল অতিরিক্ত দালালি করার কারণে নিজেরা নিজেরা বিলুপ্ত হয়ে গেছে। এটার নাম জানেন তো? আচ্ছা, একটু একটু। এরপরে আর একটা দল, এই তিন দলের এক দল, যারা ইতিপূর্বে ক্ষমতায় থাকতে বাংলাদেশকে দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন করছে? পাঁচবার। জানে নাকি বগুড়ার লোকেরা? জানে? আচ্ছা, ভালো খোঁজখবর রাখেন দেখা যায়। এর ধারাবাহিকতা, এর নমুনা পাঁচই আগস্টের পর থেকে মোটামুটি অব্যাহত রাখছে না কি? ঠিক রাখছে কি না? হ্যাঁ, বালু পাথর থেকে শুরু করে কোনোটাই কিন্তু আর বাদ নাই, আছে নাই। যার কারণেই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে চাষটল থেকে সচিবালয়ে বাংলাদেশের সর্বত্রই নতুন স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ। চলগান চলগান বন্ধ করেন। সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, কাজেই ইতিমধ্যেই আপনারা দেখেছেন অনেক জরিপের রিপোর্ট প্রকাশ হইতেছে, হইতেছে না? কি বলেন, হচ্ছে কি না? সর্বশেষ জরিপ যেটা করছে, এরা কি জামাতের পক্ষের লোক না বিপক্ষের লোক? বিপক্ষের লোক। তারপরও তারা জমির যে জরিপের রিপোর্ট পেশ করেছে, জামাত আর যারা ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে তার মধ্যে পার্থক্য কয় পার্সেন্ট? দেড় পার্সেন্ট। জামাতের সমর্থন বাড়তেছে না কমতেছে? আর হেরদেরটা কমতেছে না বাড়তেছে? আর সেই জরিপে আপনারা লক্ষ্য করে দেখবেন আটচল্লিশ ভাগ মানুষ কোনো মত দেয় নাই, তারা চুপ ছিল। তারা যদি হেই দলের লোক হইতো, হেই দলের ভোটার হইতো, তাহলে কি চুপ থাকতো? এর বেশিরভাগ লোক হলো দাঁড়িপাল্লার ভোটার। এর বেশিরভাগ লোক হলো দাঁড়িপাল্লার ভোটার। আমরা খবর পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই বলা হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কেউ বাসায় সুস্থভাবে ফিরে আসতে পারবে না। আমরা খবর পাচ্ছি বিভিন্ন এলাকায় ঘরে ঘরে যায় বলা হইতেছে দাঁড়িপাল্লায় ভোট দিবা, জামাত যদি ক্ষমতায় আসবার না পারে বাড়ি থাকতে পারবে তো? এরা কারা? এরা কারা? এরা মানুষ জানে ভালো করে। এই লোকেরা চুপ থাকা ছাড়া তাদের উপায় আছে? সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, বাংলাদেশের মানুষ এখনো আস্থা পাচ্ছে না আগামী নির্বাচনে নিশ্চিন্তে শান্তিতে তার ভোটটা প্রদান করতে পারবেন কিনা। তাহলে এত ত্যাগ, এত কোরবানি, এত জীবন, এত আহত হওয়া পরে যে সরকার, সেই সরকার যদি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করতে ব্যর্থ হয়, তাহলে এই দেশের মানুষ আর কোথায় যাবে? আমরা নানান জায়গা থেকে কানে খবর আসে আমাদের, ইউনূস সাহেব নাকি বলেন যে ছেড়ে দে মা। ন, আপনি এটা বললে হবে না, আপনি এটা বললে হবে না, আপনি পারবেন না, দায়িত্ব নিলেন কেন? উপদেষ্টাদেরকেও আমরা বলবো, আপনারা পারবেন না, দায়িত্ব নিলেন কেন? আপনারা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আপনারা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ, মৌলিক সংস্কার করবেন, গণহত্যার বিচার দ্রুত নিশ্চিত করবেন, ফ্যাসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা এই লুকায়িত আছে এদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনবেন। আপনারা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ, দুর্নীতিবাজদের গ্রেপ্তার করবেন, যে সকল টাকা বিদেশে পাচার করা হয়েছে টাকা ফেরত আনার কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা একজন দেখবেন, একজন সিনিয়র সাংবাদিক, তিনি বলছেন আগের আট মাস ইউনূস সাহেবকে দেখছি একরকম, পরের আট মাস দেখি আর একটা দলের পকেটে ঢুকে গেছে। আমি আর ওই দলের নাম বলতেছি না, হে নাম কইছে। আমরা এখনো বিশ্বাস করতে চাই না নোবেল বিজয়ী ইউনূস সাহেব আপনি কোনো দলের পকেটে ঢুকবেন, এ বিশ্বাস আমরা এখনো করি না। তবে আমরা এ বিশ্বাস করি উপদেষ্টাদের অনেকেই যে পকেটে ঢুকছে এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। তা আপনারা যদি দলবাজি করেন এই সরকারে গেছেন কেন? আমাদের মতো রাজনীতির নেমে পড়েন। অনেকেই বলে, আমরা যদিও এখন এটা বলি না, যে তারা নিজেরা বাঁচার জন্য এই কাজ করতেছে। কেন আপনাদের হাসিনা না আগাম করছিল এই জন্য বাঁচার জন্য পালায় গেছে, আপনারা কি করছেন? আপনারা বাঁচার জন্য কোনো দলে যেতে হবে কেন আপনাদের? আপনারা কি করেছেন যে আপনাদেরকে বাঁচার জন্য কোনো দলের পক্ষে ভূমিকা রাখতে হবে?
ছোট্ট দেশ, মানুষ অনেক, যে যাই করেন সব প্রকাশ পাবে, কোনটাই বাদ থাকবে না। সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, এজন্য আমরা একথা বলেছি সব সময় যে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, ভোটারদেরকে ভয় ভীতির ঊর্ধ্বে রাখতে হবে, ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে সুস্থভাবে ফিরে আসতে পারে এর নিশ্চয়তা দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, এই নিশ্চয়তা দিতে হবে প্রধান নির্বাচন কমিশনারকে, যিনি কয়েকদিন আগে যেন তেন প্রকারের একটা রোডম্যাপ আপনি ঘোষণা করেছেন নির্বাচনের, অসংলগ্ন একটা রোডম্যাপ নির্বাচন কমিশনার ঘোষণা করেছে। সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, এজন্য আমি আবারও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে মৌলিক সংস্কার, সংবিধানের মৌলিক সংস্কার, দুই জুলাই ঘোষণা এবং জুলাই সনদকে সনদের আইনি ভিত্তি অর্থাৎ সংবিধানে সংযোজন করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে। অনেকে বলে ক্ষমতায় যা করবেন, আপনি ক্ষমতায় যাবেন এ কথা কইছে কেনা? তার মানে কি কোনো জায়গাতে আপনি নিশ্চয়তা পাইছেন? আপনারা যে ক্ষমতায় যাইবেন এ কথা আপনাদের বলছে কে? আপনারা কি কোনো জায়গাতে নিশ্চয়তা পাইছেন যে আপনাদেরকেই বসানো হবে? ওনারা ক্ষমতায় যায় করবেন মানে উনি ক্ষমতায় গেছে আর কি, অনেকটা ভাবে এরকম আর কি। দুই, ক্ষমতায় যা করবেন এখন করলে অসুবিধা কি? আপনারা বলছিলেন, বলেন তো দেখ, কথায় কথায় এসে যায়। এরশাদের পতনের সময় সকল রাজনৈতিক দল মিলে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছিল, যারাই একানব্বই সালে নির্বাচনে ক্ষমতায় আসবেন, সরকার গঠন করবেন, তারাই কেয়ারটেকার সরকারের এই বিধান সংবিধানে সংযোজন করবেন। কিন্তু যারা কইতেছে ক্ষমতায় যা করবেন, তারা তো ওই সময় ক্ষমতায় ছিল, তারা কি করছিল বলেন, করছিল কিনা? এই জন্য আবার আন্দোলন করা লাগছে না? বলেন করা লাগছে কিনা? তারপরে একটা ভুয়া নির্বাচন এটাকে সংযোজন করার জন্য, এটাও জানেন আপনারা। এটা কোন সালে ছিল? হ্যাঁ, ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি, মনে আছে আপনাদের? ওটা কি মানুষ ভুলে গেছে? হয়তো ধরেন নতুন ভোটার এবার যারা হয়েছে এদের হয়তো নাও জানা থাকতে পারে, কিন্তু এখানে যারা বয়স্ক লোকজন আছেন, ভাই বোনেরা, তারা কি ভুলে গেছেন? বাংলাদেশের অধিকাংশ লোক বলে। আর আর যারা নতুন ভোটার হয়েছে ওরা আমাদের চাইতে ভালো জানে, তারা ওরা ইতিহাস আমাদের চাইতে আরো ভালো জানে। সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, সবশেষে আমি আপনাদের কাছে এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই যে আমরা এই বাংলাদেশটাকে আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দখলবাজ মুক্ত, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করব, গঠন করব ইনশাআল্লাহ। এটাই আমাদের লড়াই। তখন আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করতেছেন, বিশেষ করে সাংবাদিকরা, যে খান ভাই, আপনারা যদি জনগণ যদি আপনাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয় তাহলে এক নাম্বার প্রায়োরিটি আপনারা কি দিবেন? আমরা খুবই পরিষ্কার বলছি, প্রথম হলো জনগণ যদি আমাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দেয় আমরা রাজা হব না, আমরা জনগণকে প্রজা বানাবো না, আমরা হব জনগণের সেবক ইনশাআল্লাহ। আর আমরা এক নাম্বার প্রায়োরিটি দিব করাপশন ফ্রি বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গঠন করব ইনশাআল্লাহ। বাংলাদেশকে যদি দুর্নীতিমুক্ত করা যায়, আগামী পাঁচ বছরের ব্যবধানে বিশ্বের দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। ভিক্ষার ঝুলি নিয়ে কোন সরকারকে বিদেশে গিয়ে দাঁড়ে দাঁড়ে ঘোরার প্রয়োজন হবে না। ভিক্ষা করে আইনে পোলাও খাওয়ার চাইতে কাম করে ডাইল ভাত খাওয়া ভালো। আমাদেরকে প্রশ্ন করেন না, আপনারা যদি জনগণ যদি আপনাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, মহিলাদের ব্যাপারে আপনারা কি করবেন? এ ব্যাপারেও আমাদের দায়িত্ব খুবই পরিষ্কার। মহিলারা হলেন মায়ের জাতি, মায়ের জাতির মর্যাদা সবার উপরে। আমরা দেশ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে মেয়েদের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, medical college, B C S, army officer, police officer, ব্যাংকের ম্যানেজার সব হবে মেয়েরা ইনশাআল্লাহ।
সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, আরেকটা প্রশ্ন আমাদেরকে একেবারে কমনলি করা হচ্ছে যে আপনারা অমুসলিমদের কি করবেন? আবার এরকম দেখায় তাগারে কয় যে যে এইরকম জামাত যদি ক্ষমতায় আসে, বোঝেন তো এর অর্থ কি, মানে সাইজ করব। এখন কি অমুসলিমরা সেটা মনে করতেছে? অমুসলিমরা এখন জামাতকে সবচাইতে নিরাপদ জায়গা মনে করতেছে। আমরা বলে আসছি শুরু থেকে, একজন মুসলিম নাগরিক যে অধিকার পাবে, একজন অমুসলিমও সেই অধিকার পাবে। একজন মুসলিম তার যে ধর্মীয় স্বাধীনতা পালনের সুযোগ পাবে, একজন অমুসলিমও একেবারে হুবহুব সকল ধর্মীয় অধিকার পালনের সকল সুযোগ সুবিধা পাবে তারা ইনশাআল্লাহ। এবং আমরা তাদেরকে বলেছি, আপনারা দেখেছেন কিছুদিন আগে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই তিন সম্প্রদায়ের লোকই তো বাংলাদেশে বেশি আছে, আরও কিছু ছোটোখাটো অন্য ধর্মের লোকজন আছে। এই তিন ধর্মেরই একেবারে কেন্দ্রীয় পর্যায়ে সকল নেতারাই সেই সম্মেলনে উপস্থিত ছিলেন। জামাতের ডাকে সম্মেলন হয়েছিল ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে, যেখানে আমাদের আমিরের জামাত বক্তব্য রেখেছেন। আমি সেখানে বক্তব্যের সময় বলেছিলাম, বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে কোথাও এক ইঞ্চি জায়গা পাওয়া যাবে না। জামাত শিবিরের লোকেরা অমুসলিমদের এক ডিসিমাল জায়গা দখল করছে, কোথাও পাওয়া যাবে না। জামাত শিবিরের লোকেরা অমুসলিমদের কাছে দশ টাকা চান্দা চাইছে। তাদের নেতারা বক্তব্যের সময় বলছে, আমার বক্তব্যকে উত্তর দেওয়ার জন্যই বলছে যে হ্যাঁ, বাংলাদেশে জামাত শিবির লোকেরা আমাদের এক ডিসিমাল জায়গাও দখল করেনি, আমাদের কাছে চান্দাও চায় নাই। এই কাম বেশি করছে যারা আমাদেরকে এতদিন ব্যবহার করছে। তারপর আর এক দলের কথা কইছি, সে দলের নাম আর বললাম না। তাহলে অমুসলিমরা নিরাপদ কোন দলের কাছে? খালি অমুসলিমরা নয়, আমরা বিশ্বাস করি গোটা বাংলাদেশ নিরাপদ, গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ নিরাপদ হবে আগামী দিনে ইনশাআল্লাহ। আমরা এরকম একটা সমাজ ব্যবস্থা বাংলাদেশে আমরা গড়ে তোলার জন্য আমরা লড়াই করছি, সংগ্রাম করছি। এই লড়াই সংগ্রাম কোনো ব্যক্তির জন্য নয়, কোনো দলের জন্য নয়, কোনো পরিবারের জন্য নয়। এই লড়াই সংগ্রাম হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য লড়াই। সুতরাং সেই লড়াই আর একটা কথা বাদ পড়ে গেছে, বলে দেই আর কি। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, যেখানে বলছিলাম যে যে জরিপের রিপোর্টের কথা বলছিলাম না, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন জামাত বাংলাদেশের সকল ইসলামী দল সবাইকে নিয়ে একসাথে ইলেকশন করার জন্য আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। ইসলামী দল আর সমমনা দেশপ্রেমিক দল, তাদেরকেও আমরা একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করব। আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের যে সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি, তাতে সবচেয়ে বেশি প্রয়োজন দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই মিলে বৃহত্তর ঐক্য করে আমাদের এই দেশকে সুন্দর দেশ হিসেবে গড়ে তোলা, দেশকে হায়নাদের হাত থেকে রক্ষা করা, বাংলাদেশকে আগামী দিনে তাবেদার রাষ্ট্র বানানো থেকে এই দেশকে মুক্ত রাখার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা আমাদের সাংবাদিক বন্ধুদেরও আমরা সহযোগিতা চাই। সাংবাদিক বন্ধুরাও দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কালোকে কালো, সাদাকে সাদা বলবেন, এটা আমরা বিশ্বাস করি এবং ওনারা বলবেন ইনশাআল্লাহ। ইতিমধ্যেই অনেক সাংবাদিকই সঠিক কথা বলা শুরু করেছে। আমরা বিশ্বাস করি এক সময়ে সবাই সঠিক কথা বলবে, নিজের প্রয়োজনেই সঠিক কথা বলবে। জামাতের রাজনীতি কোনো দলের জন্য, আবারও বলছি, জামাতের রাজনীতি কোনো দলের জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়, কোনো পরিবারের জন্য নয়, কোনো গোষ্ঠীর জন্য নয়। জামাতের রাজনীতি বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য, দেশের জন্য, দেশের সীমানা রক্ষার জন্য। এই বাংলাদেশে বাংলাদেশের সীমানা রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, সামনের কাতারে থাকবে জামাত নেতা কর্মীরা ইনশাআল্লাহ। আমরা জাতির কাছে সেই প্রতিশ্রুতি দিতে চাই, এ ব্যাপারে আমাদের কোনো দ্বিধা নাই ইনশাআল্লাহ। সবশেষে রোকন ভাই বোনদের কাছে বলতে চাই, আমাদেরকে অনেকে ভয় দেখায়, ভয় দেখায় না? আমাদের ভয় দেখা লাভ আছে? লাভ নাই। লাভ নাই কেন? আমরা ভয় করি কাকে? আমরা ভয় করি একমাত্র আল্লাহকে। সুতরাং যে শক্তি আল্লাহ ছাড়া আর কোন শক্তিকে পরোয়া করে না, তাকারে ভয় দেখা লাভ আছে? দেখেন, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল, আমরা কারু পরোয়া করছি? জামাত নিবন্ধন ফিরে পাইছে না? জামাতের daripalla প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, ওইটা আমরা ফিরে পাইছি কিনা? আমাদের দল নিষিদ্ধ করা হয়েছিল। নিষিদ্ধ করার সময় কি কইছিল জানেন তো আপনারা? কি বলছিল ও মহিলা? বলছিল এই আন্দোলন করতেছে জামাতের শিবিরের লোকেরা, বলছিল কিনা? কিন্তু আমরা কি কোনোদিন দাবি করছি যে আন্দোলন খালি আমরাই করছি? আমরা তো কোনোদিনও দাবি করিনি যে আন্দোলন আমরা করছি। আমরা করছি তো একমাত্র আমরাই করছি, এ কথা আমরা কোনোদিনও দাবি করিনি, দাবি আমরা করব না। এবং শুধু তাই নয়, জামাত এই আন্দোলনটাকে কিভাবে দেখেছে বড় প্রমাণ, যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, আমরা দলীয় দৃষ্টিকোণ থেকে কাউকেই দেখি নেই, আমরা সবার বাড়ি গিয়ে পৌঁছেছি, সবাইকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী প্রয়োজনীয় সহযোগিতা করছি, এখনো করছি, ভবিষ্যতেও করবো আমরা ইনশাআল্লাহ। সম্মানিত রোকন ভাই এবং বোনেরা, যে কথা বলতেছিলাম, আমরা ভয় করবো একমাত্র, নির্ভর করবো একমাত্র, সাহায্য চাইবে একমাত্র আল্লাহর কাছে। বিজয় এবং সাহায্য কার হাতে? ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, বিজয় এবং সাহায্য দুটোই আল্লাহর হাতে। আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়ে সাহায্য করেন। আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, আল্লাহ যদি কাউকে সাহায্য করে পৃথিবীর কোনো শক্তি তাকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।